সব লাইট চলে যাচ্ছে, আমি ঘুমাতে দিচ্ছ না কেন?
ঘুমাতে হবে না, ওঠ, বই পড়বি। কি রে ওঠ,
না।
বইটা তাহলে কখন পড়বি?
বলে।
পরে কটার সময়?
বলে যাবো।
ওঠ, বই পড়বি।
বলে যাবো।
কখন যাবি পড়তে?
বলে যাবো আমি।
এখন কি করবি?
বলে রাখবো।
বসে থাকবি? আর বইটা কখন পড়বি?
বলে।
এখন পড়বি, ওঠ।
বলে।
এক্ষুনি বই পড়বি, ওঠ, উঠে বস।
না, বলে বলবো।
এক্ষুনি বই পড়বি।
বলে।
গরু চড়াবি তুই? হ্যাঁ,
বলে।
এখন বই পড়বি।
বলে।
রাগ রাগ হয়ে যাচ্ছে কিন্তু এইবার। উঠে বস, বই পড়বি, ওঠ।
এটা আমার বাড়ি কি হয়েছে?
হোক, তোর পায়ে ঝাই হোক, তুই বই পড়বি, ওঠ। ক্যাট মানে কি বল,
ম্যাও।
ভালো করে বল, ক্যাট মানে কি?
ম্যাও।
আবার ভুলভাল বলে, বল।
হুম।
ম্যাও তোর ডাক, ওর নাম কি? ক্যাট মানে কি?
বিড়াল।
ডগ মানে? জোরে বল, শুনতে পাইনি।
মুকুট।
এলিফ্যান্ট মানে?
আদি।
টাইগার মানে?
এখন বলবো না বা। এখন বলবো না বই।
লায়ন মানে?
তুই দান।
লায়ন মানে কি?
মুরগি।
লায়ন মানে কি? লায়ন মানে কি?
এখন বলবো না বই।
কখন পড়বি?
বলে।